নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলবো মোহনবাগান না নর্থ ইস্ট, কে জিতবে ডুরান্ড কাপ 2024-এর এই সুন্দর ট্রফিটা। তো ভিডিওটি শুরু করার আগে বলবো নর্থ ইস্ট ইউনাইটেড এফসি দলকে অনেক কংগ্রাচুলেশনস। তারা প্রথমবার তাদের 11 বছরের ফুটবল কেরিয়ারে ফাইনালে প্রবেশ করেছে। ম্যাচটা কোন দলে জেতার সম্ভাবনা বেশি, মোহনবাগান আর নর্থ ইস্ট? তার পাশাপাশি দুই দলের হেড টু হেড কী, শক্তি দুর্বলতা কী এবং দুই দল এই ম্যাচে কী পরিকল্পনা, প্লেয়িং 11 খেলবে, কোন কোন বিদেশি স্টার্টিং লাইন আপে জায়গা পাবে এবং কোন দল ডুরান্ড কাপের ট্রফি জিতবে সেটাও আপনাদেরকে বলবো। তাই অনুরোধ করে রাখছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, Mohun Bagan versus North East Durand কাপের ফাইনাল খেলা হবে 31শে অগাস্ট, অর্থাৎ সামনের শনিবার দিন বিকেল 5:30 থেকে মোহনবাগানের হোম গ্রাউন্ড যুবভারতী ক্রীড়াঙ্গন সল্টলেক স্টেডিয়ামে। এই ম্যাচটা লাইভ আমরা টিভিতে দেখতে পারবো Sony Sports Network, Sony 10 2, Sony 10 3-তে এবং মোবাইলে অবশ্যই সোনি লিভ অ্যাপ্লিকেশানে। এইবারে বলি হেড টু হেড। আজ পর্যন্ত মোহনবাগান আর নর্থ ইস্ট টোটাল মুখোমুখি হয়েছে 10 বার, যেখানে মোহনবাগান জিতেছে 7 বার, নর্থ ইস্ট জিতেছে 2 বার আর একবার ড্র হয়েছে। অর্থাৎ বোঝাই যাচ্ছে মোহনবাগান কিন্তু নর্থ ইস্টের ওপর বেশি ডমিনেটিং ফুটবল খেলে এবং মোহনবাগান আর নর্থ ইস্ট ম্যাচে কিন্তু আমরা সবসময় গোলের বৃষ্টি দেখি এবং আমি আশা করছি ফাইনালেও কিন্তু আমরা গোলের বৃষ্টি দেখতে পারবো। এবারে বলি দুই দলের শক্তি দুর্বলতা কি। সবার প্রথমে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি দলের ওপরে আসি। কথায় আছে good attacks wins the match, good defence wins the tournament. মানে ভালো ডিফেন্স আপনাদেরকে টুর্নামেন্ট জেতায়। আর এই বছর ডুরান্ড কাপে সব থেকে মজবুত ডিফেন্স কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেড এফসির। নর্থ ইস্ট তারা 5টা ম্যাচে মাত্র একটাতে গোল কনসিড করেছে। এর থেকে বোঝাই যাচ্ছে যে নর্থ ইস্ট তাদের কিন্তু ডিফেন্স সব থেকে মজবুত। তো দেখা যাক গুড ডিফেন্স নর্থ ইস্টকে টুর্নামেন্ট জেতায় কিনা, কারণ কথাই কিন্তু সেটাই বলছে, ভালো ডিফেন্স আপনাদেরকে টুর্নামেন্ট জেতায়। তো মোহনবাগানের কাছে কিন্তু এটা বড় চ্যালেঞ্জ থাকবে যে এই প্রচলিত কথাটা ভুল প্রমাণ করার। তাছাড়াও নর্থ ইস্ট তাদের অ্যাট্যাক ভালো, মাঝমাঠ ভালো, ইকুয়ালে নর্থ ইস্টের গোলকিপারও ভালো পারফরমেন্স করছে। নর্থ ইস্টের অ্যাট্যাক কেন ভালো বলছি, নর্থ ইস্ট তারা 5 ম্যাচ খেলেছে ডুরান্ড কাপে, 5 ম্যাচে নর্থ ইস্ট গোল করেছে 16টা, মানে পার ম্যাচ নর্থ ইস্ট কিন্তু 3টে করে গোল করছেই, যেটা একটা ট্রিমেন্ডাস রেকর্ড অ্যাটাকিংয়ের দিক থেকে। এবং নর্থ ইস্ট তাদের মাঝমাঠ ভালো কেন বলছি, নর্থ ইস্ট কিন্তু 5 ম্যাচে গোলের চান্স ক্রিয়েট করেছে 36টা, অর্থাৎ বোঝাই যাচ্ছে নর্থ ইস্ট তাদের কিন্তু মাঝমাঠ ভালো, কারণ 36টা চান্স ক্রিয়েট করেছে, মানে নর্থ ইস্ট ভালো অ্যাট্যাক করছে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। তাই নর্থ ইস্টের আমি মাঝমাঠ আর অ্যাট্যাক দুটোকে স্ট্রং বলছি। নর্থ ইস্টের ডিফেন্স স্ট্রং আমি অলরেডি বলে দিয়েছি, 5 ম্যাচে একটা গোল খেয়েছে। এবং নর্থ ইস্টের গোলকিপার কিন্তু গুরমিত সিং, তিনি কিন্তু বেস্ট গোলকিপারের জন্য গোল্ডেন গ্লাভের রেসেও আছে। অর্থাৎ নর্থ ইস্ট এই মুহূর্তে একটা ব্যালেন্স ফুটবল খেলছে, অ্যাট্যাক, মাঝমাঠ, ডিফেন্স, গোলকিপার সমস্তটাই কিন্তু নর্থ ইস্টের স্ট্রং পয়েন্ট। এইবারে আসি মোহনবাগান দলে। মোহনবাগান তারাও কিন্তু যদি বলি এই ডুরান্ড কাপের ফাইনালে প্রবেশ করাটা কিন্তু মোহনবাগানের জন্য মোটেও সহজ ব্যাপার ছিল না। অন্য কোনো দল থাকলে হয়তো তারা কোয়ার্টার ফাইনালে পৌঁছাতে পারতো না, শুধুমাত্র মোহনবাগান দল বলে বর্তমান যা পরিস্থিতি সেই নিয়েও ফাইনালে প্রবেশ করেছে। দলের সব থেকে বেস্ট বিদেশি প্লেয়ার জেমি ম্যাকলারেন, তিনি ডুরান্ড কাপ কম্পিটিশনের একটাও ম্যাচ খেলতে পারেনি, তার ঘাড়ে ইঞ্জুরি ছিল। তাকে ছাড়া এবং প্রতিনিয়ত লাস্ট সিজন মোহনবাগান দলের প্লেয়িং ইলেভেনে খেলা এক ভারতীয় ডিফেন্ডার, ডুরান্ড কাপ শুরু হওয়ার দুদিন আগে পর্যন্ত সে দলে থাকবে, দল তাকে ডুরান্ড কাপের জন্য রেজিস্টার করবে এরকম কথাবার্তা হচ্ছিল। টুর্নামেন্ট শুরু হওয়ার ঠিক সঙ্গে সঙ্গেই তিনি মোহনবাগান ছেড়ে বেরিয়ে গেছেন। অর্থাৎ প্লেয়িং ইলেভেনের দুটো গুরুত্বপূর্ণ লিঙ্ক ছাড়াও মোহনবাগান যে ফাইনালে প্রবেশ করেছে, এর জন্য যত প্রশংসা করবো তত কম। সত্যি অন্য অন্য দল থাকলে হয়তো ঘুরে দাঁড়াতে পারতো না, কিন্তু মোহনবাগান দেখিয়েছে যে গুরুত্বপূর্ণ প্লেয়ার ছাড়াও ভালো টিম গেম খেলে ফাইনালে প্রবেশ করা যায়। অর্থাৎ মোহনবাগানের জন্য কিন্তু অসংখ্য প্রশংসা করতে হবে, তো এক ফোঁটাও সন্দেহ নেই। মোহনবাগান দলের শক্তি দুর্বলতা, মোহনবাগান দলের অ্যাট্যাক, মাঝমাঠ আমি মনে করি আইএসএল পুরো ইন্ডিয়াতে বেস্ট। মোহনবাগান তারা 4 ম্যাচে গোল করেছে 12টা, অর্থাৎ মোহনবাগান কিন্তু ডুরান্ড কাপে প্রত্যেক ম্যাচে 3টে করে গোল করছে, এটা একটা ট্রিমেন্ডাস রেকর্ড। তার পাশাপাশি মোহনবাগান তাদের মাঝমাঠও ভালো। মোহনবাগান 4 ম্যাচে সেকেন্ড হাইয়েস্ট চান্স ক্রিয়েট করেছে 32টা, অর্থাৎ বোঝা যাচ্ছে মোহনবাগানের কিন্তু মাঝমাঠ দারুণ অ্যাটাক করছে, উইংস ভালো, কর্নার ভালো তুলছে। তো ওভারঅল মোহনবাগানের কিন্তু অ্যাট্যাক মাঝমাঠ ভালো। মোহনবাগানের ডিফেন্স বলতে মোহনবাগানের ডিফেন্সটা এই মুহূর্তে একটু নড়বড়ে মনে হচ্ছে। মোহনবাগান তারা 4 ম্যাচে গোল খেয়েছে 5টা এবং কোয়ার্টার ফাইনাল আর সেমিফাইনাল মিলিয়ে টোটাল 5টা গোল খেয়েছে মোহনবাগান। অর্থাৎ বোঝা যাচ্ছে মোহনবাগানের কিন্তু ডিফেন্স প্রচণ্ড ভাঙছে। অর্থাৎ যদি মোহনবাগানকে এই ম্যাচটা জিততে হয় তাহলে কিন্তু নর্থ ইস্টের থেকে বেশি গোল করতে হবে। এবং মোহনবাগানের কাছে ভারতের এই মুহূর্তে বেস্ট গোলকিপার আছে বিশাল ক্যাথ, তাই মোহনবাগান কিন্তু অ্যাডভান্টেজে থাকবে, কারণ মোহনবাগানের কাছে বিশাল ক্যাথ আছে যে একাই একটা টুর্নামেন্ট জিতে দেওয়ার মতো যথেষ্ট ক্ষমতা রাখে। তাই মোহনবাগান এই দিক থেকে কিন্তু নর্থ ইস্টের থেকে অনেক এগিয়ে আছে, কারণ মোহনবাগানের কাছে বিশাল ক্যাথ আছে।
এইবারে আপনাদেরকে বলি এই ম্যাচে দুই দলের প্লেয়িং 11 কি। সবার প্রথমে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি দলে আসি। নর্থ ইস্ট তাদের কোচ বানালি নর্থ ইস্টকে 4-2-3-1 ফরমেশনে খেলাবে, যেখানে গোলকিপারে থাকবে গুরমিত সিং, চারের ডিফেন্স রাইট ব্যাকে থাকবে দানিশ সিং, লেফট ব্যাকে থাকবে সামটে, দুটো সেন্টার ব্যাক সেটা থাকবে জোবাকো, আসির আক্তার এবং দুটো ডিফেন্সিভ মিডফিল্ড, অর্থাৎ এই চারের ডিফেন্সকে সাহায্য করার জন্য দুটো ডিফেন্সিভ মিডফিল্ড সেটা থাকবে মোহাম্মদ বেমার আর মুথু মায়াকান্নান। অর্থাৎ এই ছজন মিলে নর্থ ইস্টে যা ডিফেন্স করছে সেটা হচ্ছে চাবুক ডিফেন্স। এই ছজন মিলে নর্থ ইস্টের জন্য বেস্ট পারফরমেন্স করছে, তাই নর্থ ইস্ট তারা 5 ম্যাচে একটা গোল খেয়েছে। তো নর্থ ইস্টের এই ছয়ের ডিফেন্সকে কিন্তু মোহনবাগানকে ভাঙতে গেলে প্রপার অ্যাটাক করতে হবে আর মোহনবাগানকে কিন্তু ভালো ফিনিশ করতে হবে। নর্থ ইস্ট তাদের আক্রমণে আসি। নর্থ ইস্ট তাদের ডান দিকে থাকবে জিতিন এমএস, বাঁ দিকে থাকবে থয় সিং, অ্যাটাকিং মিডফিল্ডারে থাকবে নেস্টার আলবিয়েজ এবং স্ট্রাইকারে থাকবে গুলিরমো ফার্নান্ডেস। অর্থাৎ নর্থ ইস্ট তারা কিন্তু সেমিফাইনাল আর ফাইনাল দলের মধ্যে কিন্তু একটাই পরিবর্তন করবে, সেটা শুধুমাত্র গুলিরমো ফার্নান্ডেস অ্যাড হবে। তো এটা হচ্ছে নর্থ ইস্টের প্লেয়িং 11। মোহনবাগান দলের প্লেয়িং 11-এ আসি। আমি মনে করি মোহনবাগান তারা কিন্তু তাদের প্লেয়িং 11-এ একাধিক পরিবর্তন করবে। অবশ্যই গোলকিপারে থাকবে বিশাল ক্যাথ এবং মোহনবাগানের হেড কোচ মলিনা মোহনবাগানকে 3-5-2 ফরমেশনেই খেলাবে, যেখানে বিশাল ক্যাথ তিনের ডিফেন্স, তিনটে সেন্টার ব্যাক সেটা থাকবে Tom Aldred, Alberto Rodriguez Martin আর দীপেন্দু বিশ্বাস, এই তিনটে ডিফেন্স এবং দুটো ডিফেন্সিভ মিডফিল্ড আমি মনে করি অভিষেক সূর্যবংশী আর অনিরুদ্ধ থাপা স্টার্ট করবে। এই ম্যাচে আমরা আপুইয়াকে সেকেন্ড হাফে দেখতে পারি। অভিষেক আর থাপা মিলে স্টার্ট করবে এবং দুটো উইংস ব্যাক সেটা হচ্ছে আশিস রায় আর লিস্টন কোলাসো। আমি মনে করি এই ম্যাচে মানবীর সিংকে রেস্ট দেওয়া হবে এবং আশিস রায় আর লিস্টন মিলে স্টার্ট করবে। অর্থাৎ মোহনবাগানের কিন্তু এই টোটাল 7 জন মিলে মোহনবাগানের ডিফেন্স করবে, যেখানে লিস্টন আর আশিসকে দরকারে ডিফেন্স এবং দরকারে অ্যাট্যাক, অর্থাৎ ওভারল্যাপিং রান করে খেলতে হবে। এবং অবশ্যই ডিফেন্সিভ মিডফিল্ডে অভিষেক এবং থাপাকে কিন্তু দরকারে কিন্তু ডিফেন্সে সাহায্য করতে হবে। অর্থাৎ এটা হবে মোহনবাগানের ডিফেন্স। এবং মোহনবাগানের আক্রমণে আমি মনে করি এই ম্যাচে সাহাল আব্দুল সামাদ সাবস্টিটিউট থেকে নামবে এবং স্টার্ট করবে গ্রেগ স্টেওয়ার্ট এবং দুটো স্ট্রাইকার সেটা থাকবে ডিমি পেড্রাটস আর সোহেল বাট। মোহনবাগান সেকেন্ড হাফে নামাবে বলে আমার মনে হয়। তো এটা হচ্ছে মোহনবাগানের প্লেয়িং 11 আর নর্থ ইস্টের প্লেয়িং 11 ডুরান্ড কাপ ফাইনালে। এবং অবশ্যই মোহনবাগানের জন্য সেকেন্ড হাফে আমরা দেখতে পারবো ভালো ভালো প্লেয়ার যেমন মানবীর সিং, দীপক টাংরি, আপুইয়া, জেসন কামিংস ইত্যাদি ভালো ভালো প্লেয়ারকে। তো বন্ধুরা, দুই দলের শক্তি দুর্বলতা আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো যদি মোহনবাগানকে এই ম্যাচে জিততে হয় তাহলে কিন্তু অবশ্যই মোহনবাগানকে নর্থ ইস্টের ডিফেন্স বারবার ভাঙতে হবে আর নিজেদের ডিফেন্স ভালো করে আটকাতে হবে। এবং যদি নর্থ ইস্টকে এই ম্যাচে জিততে হয় তাহলে নর্থ ইস্টকে কিন্তু মোহনবাগানের ওপর কিন্তু অ্যাটাকিং ফুটবল খেলতে হবে। যদি একবার নর্থ ইস্ট ব্যাকফুটে চলে যায় আর মোহনবাগানকে খেলার সুযোগ দিয়ে দেয়, মোহনবাগান কিন্তু এই ম্যাচটা জিতে এবং ডুরান্ড কাপ জিতে আবার বেরিয়ে যাবে। তো বন্ধুরা, ম্যাচটা কিন্তু খুবই কাটাই কাটাই হবে, তো এক ফোঁটাও সন্দেহ নেই। এবং আমি অবশ্যই মোহনবাগানকে এগিয়ে রাখছি, কারণ মোহনবাগান নিজের ঘরের মাঠে খেলছে এবং নিজের ঘরের মাঠে ফাইনাল অবশ্যই মোহনবাগান সমর্থকরা এসে সাপোর্ট করবে। তো আমি এই ম্যাচে মোহনবাগানকে অবশ্যই 60-40 এগিয়ে রাখছি এবং আমি মনে করছি এই ম্যাচটা মোহনবাগান জিততে পারে। তো আপনার কি মনে হয় কোন দল জিতবে, মোহনবাগান আর নর্থ ইস্ট, সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।